দুইটাকে আমরা শোয়াই দিয়েছি। এই যে রায়ান,
কি আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আসিল
আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে আমি আর রায়ান, আমরা দুই বাপ বেটা।
বুঝছেন, ও সবটি পুরা আর দুটাই আছে।
এখানে আমরা কাজ অনেক দূর আগায় রেখে দিছি। এখানের প্ল্যানিংটা হচ্ছে, আমরা দেখাই আপনাদেরকে, নাহলে বুঝবেন না। এটা হচ্ছে একটা ঘর। এই ঘরকে কেন্দ্র করে আমরা এই যে এতটুকু স্পেস নিলাম। এখানে আমাদের দেশি মুরগিগুলো রাখার প্ল্যানিং আছে, আরো মুরগি আনবো। তো বিষয়টা হচ্ছে আপনার এই এদিক দিয়ে আটকানো থাকবে। এই যে এখানে একটা ডোর আছে, দেখি রায়ান। তো এটা দিয়ে এটাকে আটকায় রাখবো আমরা এভাবে। তো এভাবে আমরা আটকায় রাখবো মুরগির ঘরটাকে। আর এখানে উপরে আমরা নেট দিয়ে দিব, উপরে নেট দিয়ে দিব। এখন মুরগিগুলো এই যে এখানে যে নেটটা আছে এটা আমরা খুলে দেব। খুলে দেওয়ার পরে মুরগিগুলো এই যে নিচে যে স্পেসটা দেখতেছেন, পুরো স্পেসটা ওরা পাবে, একবারে ওই মাথা পর্যন্ত পুরো স্পেসটা পাবে। আর উপরে তারা থাকবে, ডিম বাচ্চা করবে। এই যে এটার উপরে ডিম বাচ্চা করবে। এখন আমাদের কাজ কিছু বাকি আছে, যেমন এই সাইডের গ্যাপগুলো বড় রেলিংয়ের, তো এখানে আমরা নেট দিব। এই যে এই পাশে যে নেটটা দেওয়া আছে, এই যে এই নেটগুলো দিব আমরা, এই নেটগুলো আমরা এই পাশে দিব।
ওই ঠোকরায় ঠোকরায় নিট লাল খেললে কাটটালে বলিরা
না না, এটি লোহা তো কাটবে কিভাবে? তো আমাদের কাছে নেট অনেকগুলো আছে, তো ওইটা ওই সাইডে দিব। এটাই হচ্ছে কাজ আপাতত।
বাড়া তার লাগে ভিডিও আছে আবার।
দেখো টাইগারে কি করে, টাইগারে আরাম করে ঘুমায়।
হ্যাঁ, ঘুমাইতে নাই, লুকায় আছে।
ওকে, আমি দেখাই তোমাকে একটা জিনিস, একটা ম্যাজিক দেখবা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এই টাইগার মুরগিটাকে আমি যখন এরকম রাখবো, হ্যাঁ হ্যাঁ, এই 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 দেখো, এই ওকে এখন আদর করবো আর শুয়ে থাকবে, দেখছো?
কি কি হ্যাঁ,
রায়ানে হাসতেছে, দেখছো মজা পাইতেছে, মনে হইতেছে যে কি সুন্দর শুয়ে আছে, দেখছো দুষ্টুটা। এই তুমি ছাড়ো, তুমি ছাড়ো, আমি দেখাই, আমি দেখাই।
এই দেখছো নি
উল্টা করে শোয়াইয়া যদি আমি এরকম পাও ধরো না, পাও ধরলে লাথি দিয়ে উঠে যাবে। মানে ওকে আমি এখানে আদর করি, ও এখানে শুয়ে থাকে, দেখছো?
পাপা,
হ্যাঁ
ওকে কালারটা ধরি।
দেখছো, আহ কি মজা।
এই দাঁড়া, ওটা দাঁড়া,
রায়ান, ও রায়ান দেখ, এ উঠিস না, উঠিস না, উঠিস না।
I I
আরে আয়, তোকে আদর দিব, আয়।
দিব আয় আয় আরে দুষ্টু, আরে
আয় লু টুলু পুলু আয়ো। দেখছো কি মজা পায়, এরকম করলে ও আরাম পায়,
দেখতেছি এটা কি ছিল কাছে? আরে
ব্যথা দিবে। দেখছো ওকে আমি ঘুম পাড়াই দিছি,
দেখছি।
দেখি ওকে পারানো যায় কিনা।
তোমার তাহলে হাকে আধটুকু দিয়ে এই এই
না, ও এটা বুঝে না। ও না রে, ও বুঝে রে। দুইটাকে আমরা শোয়াই দিছি। এই যে রায়ান।
কি পাগল শুরু করে দিতাম এটা।
তো যাই হোক, আমাদের কাজে দেরি হয়ে যাচ্ছে। রায়ান আসো। এখন আমাদের
ওই দেখ, এটা উল্টে গেছে সবাই।
শুয়ে আছে, ও আরাম পাচ্ছে।
দেখছো কি শুয়ে গেছে।
ওকে আরেকটু আদর করে দিই। হ্যাঁ
ওকে,
লু আসো আসো, আদর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি ঘুমাও, আমাদের অনেক কাজ আছে।
দেখছো? হ্যাঁ,
তো আমরা এখন আমাদের ওয়েল্ডিং মেশিনটা বাইর করো রায়ান।
ওয়ার্লিং ওয়ার্লিং, চালাই চালাই। হ্যাঁ ওকে, সব মেশিনে বার কর।
আসলে মেশিন আমাদেরই আছে, তো আমি টুকটাক ঝালাই পারি, তো এই জন্য আমাদের আর মিস্ত্রি লাগবে না, আমি এটাকে ঝালাই করে দিব। আস্তে ধীরে দাঁড়াও রায়ান। তো আমরা মেশিন টেশিন বাউ করে এরপর আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই যে এই নেটটা দেখতেছেন, এই নেটটাই হচ্ছে আমরা ওই সাইটে দিব। তো ওই সাইটে দিব এই নেটটা।
আরে একটু বসে
তো এটা একটু রেডি করে নিলাম। তো এখানে পরিমাণে হয়তো বা লম্বাতে একটু বেশি হবে, বেশি হলে সমস্যা নাই। নেটের একটা সুবিধা হচ্ছে আপনার যতটুকু লাগে ওখান থেকে একটা তার ছুটাই দিলে এটা ওই মেজারমেন্টে চলে আসে। এটা একটা হচ্ছে এই নেটের সুবিধা। আর আরেকটা সুবিধা হচ্ছে এই নেটটা ঝং ধরে না, এটা হচ্ছে আরেকটা প্লাস পয়েন্ট, যার কারণে এটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। একটা সাইড থেকে খুলে আরেকটা সাইডেও লাগাইতে পারবেন। এই হচ্ছে এই নেটের সুবিধা। তো এখন আমরা আমাদের মেশিনগুলো বের করি। তো আমাদের ওয়েল্ডিং মেশিনগুলো থাকে হচ্ছে এই ঘরে।
তুমি একটু দাঁড়াও, আমি আইতাছি।
এই হচ্ছে আমাদের ওয়েল্ডিং মেশিন রায়ান, এই হচ্ছে আমাদের ওয়েল্ডিং মেশিন। তার লাগবে হচ্ছে ওয়েল্ডিং মেশিনের সাথে তার, এই হচ্ছে তারগুলো এখানে।
রায়ান মুরগি নিয়ে দুষ্টামি করতেছে, ওকে ছেড়ে দাও, খেলা করুক, ছেড়ে দাও ওকে।
ওকে ওই পাশে এদিকে।
না ওই পাশে না, ওরা ওই পাশে যায় না, এখানেই ছেড়ে দাও, হাগু করে দেবে।
আবার ছেড়ি হাগু হাগু।
হ্যাঁ এখানে ছেড়ে দাও, এখানে ছেড়ে দাও।
না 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 না, এই দাঁড়া, তুই খাউন থাক, ছোট না পাঁচ ঘন্টা খাউন থাক তাই।
তো যাই হোক, আমরা এখন নেটটা ওখানে সেট আপ করি আর মেশিনটাও লাগাই। তো যাই হোক, আমাদের এই যে নেট লাগানো কমপ্লিট। তো দেখি রাইয়ান, এই
দেখো I I
তো আসলে
এখন এই আর চাল আরে
এটা আমরা এই যে এখানে যে ঝালাই করে দিছি,
আরে পাপা যার এই উপরের দিকে বাকি আছে না
এই এখানে এটা ওই পর্যন্ত লাগাইছি, ক্যামেরাতে দেখাও যায় না।
পাপাজি? আর উপরেরটা দিমু পাপাজি, উপরের যা নেট দিমু আর একটা দরজা লাগামু, তাহলেই হইছে।
তো যাই হোক, এই যে এই পর্যন্ত লাগাইছি। হ্যাঁ, দরজা আছে,
ও গেট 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 গেটটা বানাও।
আসো। এখন আমরা এটা লাগানো কমপ্লিট, বুঝছো?
তবে এই গেটটা লাগাইতে পারি আর আটকায় গেটটা
তো আমরা এখন কি করবো জানো? আমরা এখন হচ্ছে বের হও, গেট লাগানো আছে পাগলা,
এই যে এদিক দিয়ে লাগাইতা না, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে লাগাইতা না, এদিক দিয়ে।
সরো। এই যে এটা হচ্ছে গেট।
তা আটকাই দিবা
তো জায়গাটা পরিষ্কার করতে হবে এক, আর হচ্ছে গিয়ে এই যে গেট লাগাইছি দেখছো,
বাবা, আটকাইবা কোন দিক দিয়া?
ওটা সিস্টেম করে ফেলবো না। তো এখন
এই বুঝছি, এবারে ইয়া লাগাই দিব। হ্যাঁ তাহলে হইছে।
তা এখন আমাদের কাজ হচ্ছে এই যে এই নেট আছে আমাদের কাছে,
হ্যাঁ
এই নেট আমরা উপরে দিয়ে দিব। আর হচ্ছে এই এটার ফুকাগুলোও বড় বড়, এখানে যে গ্রিলটা দিছি এই গ্রিলটার ফুকাও বড় বড়। তো এখান থেকে মুরগি বের হয়ে যাবে।
এদিক দিয়ে এই যে
হ্যাঁ, তো এদিক দিয়েও আমরা ওই নেটটাই দিয়ে দিব, যে নীল নীল কালার যে নেটটা আছে আমাদের কাছে, এটাও এখানে দিয়ে দিব।
এই দাও।
তো এটা আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপডেট দিব।
হ্যাঁ
পরিষ্কার টরিষ্কার করে একবারে মুরগি সব মুরগি টুরগি ছাড়া সহ আমরা ওই ভিডিওতে দিব।
পাপাজি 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 আমি একটা মাছ দেখতে এলাম।
যাও। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। কষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।